আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা পরীক্ষিত গুরুবিদ্যা, দেখতেই পারতেছেন। এই বিদ্যাটিতে কি কি কাজ হবে সেটাও আমি বলবো, আর কিভাবে করা লাগবে সেটাও আমি বলবো। 100% কার্যকারী, সাথে সাথে কাজ রেজাল্ট পাবেন, এটা মিস নেই। এই বিদ্যাটির নাম হচ্ছে লরসন বিদ্যা। এই লরসন বিদ্যাটি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, আমি বিদ্যাটি আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিদ্যাটি আগে আপনারা পারলে নোট করে নেন, খাতা কলম বের করে নেন। আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। তারপরে নিয়মটা বলছি আর কি কি কাজ হবে সেটাও আমি বলছি, ঠিক আছে? এই বিদ্যাটি হচ্ছে কালী কালী মহাকালী, কালী দেখিতে ভয়ঙ্কর, কিবা সাজা সাজক মা, তোমার গায়ে দেখি সোনার অষ্ট অলঙ্কার, শ্মশানে থাকো মা, শ্মশানে তোমার বাস, অমুকের, এখানে কিন্তু রোগীর নাম হবে, ঠিক আছে, অমুকের শরীরের ডান যোগিনী বাউ বাসলি, দোষ দোষী, দোষান্ত দিছে এখানে দোষী, দেও দানব ব্যয় বেমার সঙ্গে করে শঙ্কর পিঠে তুমি শ্মশানে চলে যাও, যদি কালে না যাও দোহাই লাগে মহাদেব কার্তিক গণেশের দুই পুত্রের মাথা খাও, দোহাই মা কালী। বুঝতে পারলেন? আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা লিখে নেন। একটা একটা করে পড়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে লিখে নেন যাতে ভুল না হয়। 100-র ভিতরে 100 কাজ করবে, এটা গুরুবিদ্যা, সাথে সাথে কাজ করবে। কালী কালী মহাকালী, কালী দেখিতে ভয়ঙ্কর, কিবা সাজা সাজো মা, তোমার গায়ে দেখি সোনার অষ্ট অলঙ্কার। শ্মশানে থাকো মা, শ্মশানে তোমার বাস। অমুকের শরীরের ডাইন যোগিনী বাউ বাসুলি দোষ দোষী দেও দানব ভয় ব্যয় বেমার সঙ্গে করে শঙ্কর পিঠে তুমি শ্মশানে চলে যাও। যদি কালে না যাও, দোহাই ঈশ্বর মহাদেব কার্তিক গণেশের দুই পুত্রের মাথা খাও, দোহাই মা কালী। আশা করি আপনারা লিখে নিচ্ছেন যাতে ভুল না হয়। দেখেন, আমি বারবার বলতেছি যাতে ভুল না হয়, ভুল হলে কাজ করবে না, আবার ক্ষতিও হয়ে যেতে পারে। যাতে ভুল না হয় তার জন্যই বলছি, ভালো করে মিলিয়ে নেন। কালী কালী মহাকালী কালী দেখিতে ভয়ঙ্কর, কিবা সাজা সাজো মা, তোমার গায়ে দেখি সোনার অষ্ট অলঙ্কার। শ্মশানে থাকো মা, শ্মশানে তোমার বাস। অমুকের শরীরের ডাইন যোগিনী বাউ বাসুলি দোষ দোষী দেও দানব ব্যয় বেমার সঙ্গে করে শঙ্কর পিঠে তুমি শ্মশানে চলে যাও। যদি কালে না যাও, দোহাই ঈশ্বর মহাদেব কার্তিক গণেশের দুই পুত্রের মাথা খাও, দোহাই মা কালী। এটা দিয়ে আপনারা কি কি কাজ করবে সেটা আমি বলি। প্রথমত, যত ধরনের দোষ দোষী আছে সেগুলো কাজ করবে। জিন ভূতে যদি সে ধরে থাকে সেগুলো কাজ করবে। দেও দানবেও যদি সে ধরে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এটা দিয়ে ভালো করতে পারবেন, ছাড়িয়ে দিতে পারবেন। যত ধরনের বেমার থাকুক, যদি সে এমনি কোনো শারীরিক বেমার থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা অ্যান্টিবায়োটিক, যে কোনো কাজের জন্য আপনি এই মন্ত্রটা ব্যবহার করতে পারেন। যে কোনো মানুষের যদি সব মাথাও ব্যথা করে দিতে পারবেন, যদি সব কোনো কিছু হাওয়া বাতাস লেগে থাকে সেক্ষেত্রেও দিতে পারবেন। আবার যদি সে কারোর উপর কোনো অপদেবতা বা উপসর্গ যদি সে তাকে আক্রমণ করে থাকে সেটাও করতে পারবেন। ঠিক আছে, এটা দেখেন, সাবধান, কিন্তু রোগীর গায়ে হাত দিয়ে এই মন্ত্র বলা যাবে না। রোগীর গায়ে হাত দিয়ে কিন্তু এই মন্ত্র বলা যাবে না, ঠিক আছে? মন্ত্র পড়ে যখন ঝাড়ফুঁক করবেন তখন রোগীর গায়ে হাত দিয়ে বলবেন না, ঠিক আছে? হাত দিয়ে বললে কিন্তু ক্ষতি হতে পারে, তার জন্যে হাত দিয়ে বলবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।